আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে সাতই জুন অর্থাৎ ঈদের দিন আমাদের বাগানের যে লিচুর অবস্থা সেটা একটা আপডেট দেওয়ার জন্য ফোন আপনাদের আসলাম। দর্শক, এই যে এটা হলো বোম্বাই, বোম্বাই ফুল ম্যাচিউর বোম্বাই, আস্তে ধীরে এগুলো আমাদের বিক্রি চলছে। এই দর্শক, আপনাদের একটা বোম্বাই আর একটা বেদানা আর আপনার কিছু চায়না থ্রি আপডেট দেওয়ার জন্য ভিডিও করছি। দর্শক, এই যে এগুলো হলো আমাদের বাগানের বোম্বাই লিচু। এই দর্শক, সম্ভবত আজকে এই গাছটা ছিঁড়বে একটা পাইকার। এই যে দর্শক, বোম্বাই লিচু ভালো অবস্থায় আছে। এই যে, তবে সব গাছে যে এত সুন্দর বিষয়টা তাও না। এই যে দর্শক, বোম্বাই লিচু, এই যে বোম্বাই লিচু। কালকে আমরা একটা বোম্বাই লিচুতে একটা বড় থোকাতে পঞ্চাশটা, এটাতে সাতচল্লিশটা থোকা পেয়েছিলাম দর্শক। এইটা হলো চায়না থ্রি দর্শক, এই যে চায়না থ্রি। এই দর্শক, মোটামুটি বারো তারিখে চায়না থ্রির একটা চালান যাবে আমাদের, বিভিন্ন জায়গায় চায়না থ্রির অর্ডার আছে। এই দর্শক, আজকে গত পরশু দিন চায়না থ্রি দিনাজপুরের বাজারে নিম্নে গেছে আপনার আট টাকা, উচ্চে চোদ্দো টাকা পর্যন্ত গেছে। তো এক হাজার লিচুর দাম চোদ্দো হাজার টাকা আর সর্বনিম্ন আট হাজার টাকা। তো দর্শক, আমি তারপরেও আমি আমার বাগানে উৎপাদিত জিনিস মোটামুটি সাশ্রয়ী রেটে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমার এখানে চায়না থ্রি পৌঁছে দেওয়া পর্যন্ত রেট পড়বে নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ আমি সাড়ে আট টাকা পিস হিসেবে বিক্রি করছি দর্শক চায়না থ্রি। কারণ এখানে আমার এখানে মেন বিষয়টা হলো চায়না থ্রি। দর্শক, আরও বড় চায়না থ্রি আছে, দেখাবো আপনাদের। আমার আমাদের এখানে বিষয়টা হলো যে এইখানে আপনাদের সাথে আমাদের ডিরেক্ট লিঙ্ক, মানে আমি উৎপাদক, আপনারা ভোক্তা, মধ্যে কোনো মিডিলম্যান নাই। আপনারা বাজারের চেয়ে কম দামে পাচ্ছেন, আমিও উইদাউট এনি হ্যাসেল লিচু বিক্রি করে ফেলছি। এই গাছের চায়না থ্রিগুলো তুলনামূলক ছোট দর্শক, বড় দেখাচ্ছি। আর এগুলো হলো লটকন দর্শক, এই যেমন লটকন শরীফুল, এই গাছটা ফিরে এইখানে লিচু মেলা ছাড়িয়ে দিছে তো। এই যে কেন এগুলো ছাড়ছে কেন? লাল টুকটুকে হয়ে গেছে এখন, বউ সাজছে। আজকেগুলো পাটের দেওয়া লাগবে। এই দর্শক বোম্বাই, আর চায়না থ্রি যদি আপনাদের দেখাই, এই দর্শক বোম্বাই টুসটুসা বোম্বাই, এই যে সাইজ দর্শক, টুসটুসা সাইজ হয়েছে বোম্বাইয়ের। এই দর্শক চায়না থ্রি, সেগুলো দেখো তো কি ওইদিকে কথা বলতেছে। এই দর্শক চায়না থ্রি, পাশে একটা গাছ আছে। এই দর্শক চায়না থ্রি দর্শক, এই যে এই অংশ চায়না থ্রিটা বেশি হয়েছে আল্লাহর মধ্যে। এই যে চায়না থ্রি দর্শক, এই চায়না থ্রিগুলো ইনশাল্লাহ আমরা প্রথম চালানে, এর পরের প্রথম যে চালান যাবে তাতে ছিড়ব চায়না থ্রি, চায়না থ্রি। আর এটা তো বোম্বাই দেখাইছি বোম্বাইগুলো। এবার আল্লাহর মধ্যে বোম্বাইয়ের গন্তি ভালো আসছে। ধরেন একটা গাছে তিন হাজার, সাতাইশশো, পঁচিশশো, আর চুয়াল্লিশশো পর্যন্ত বোম্বাই ধরছে এবার। চায়না থ্রি, আমরা বললাম বড় বড় চায়না থ্রিও আছে, সেটা দেখাবো আপনাদের। আর ঈদের জন্যে আমরা একটা বেদানা রেখে দিয়েছি, যেগুলো ঈদের পরে ইনশাল্লাহ হারভেস্ট করব, সেটা দেখাবো আপনাদের। এই যে দর্শক কিছু সানবার্ন হয়েছে। এই দর্শক বোম্বাই মোটামুটি আট নটা গাছ লিচু শেষ হয়েছে আমার, এখন এই কয়টা গাছ আছে। এই দর্শক বোম্বাই, এই যে এগুলো সবগুলোর মধ্যে একটা লিচু কেটে, এই যে একটা এই ডালটার মধ্যে একটা কেটে, বাকিগুলো ভালো অবস্থা আছে আলহামদুলিল্লাহ। এই যে দর্শক বিগ সাইজের চায়না থ্রি, এই যে মোটামুটি ভালো সাইজ এগুলো। এই দর্শক এগুলো মোটামুটি আগামী বারো তারিখের প্রথম ইয়েতে এগুলো যাবে, রেখে রেখেছি। দর্শক চায়না থ্রি মোটামুটি ম্যাচিউর আলহামদুলিল্লাহ। আর এটা হলো আমার বাড়ি ফোর, এই গাছটার সাইজ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
মাসিমপুরি বেদানা এইটা রেখেছি, এই যে এই গাছটাগুলো এখন হারভেস্ট করি নাই। এই দর্শক মাসিমপুরি বেদানা, এই দর্শক মোটামুটি এই এটা সাইজ ভালো, মোটামুটি সাইজ ভালো। এই সাইড থেকে দেখালে হয়তো আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। বলের মতো হয়ে আসছে। এটা ঈদের পরে হয়তো থাকবে। দর্শক, এই হলো বাগানের বর্তমান অবস্থা। মাদ্রাজি শেষ, বেদানা কিছু আছে, আর বোম্বাই মোটামুটি তিন ভাগের এক ভাগ বিক্রি হয়ে গিয়েছে।